আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আসছি আড়াইহাজার dutchbanglabank থেকে। আপনাদের বিশেষ সুবিধা সেটা হচ্ছে আপনারা সবাই স্টুডেন্ট এবং আপনাদের সবার জন্ম নিবন্ধন আছে না? এই ক্ষেত্রে আপনারা যারা জন্ম নিবন্ধন আছে তাদের জন্য আমরা একটা স্টুডেন্ট একাউন্ট করতে চাচ্ছি। সেটা হচ্ছে স্টুডেন্ট একাউন্ট করার পর প্রাথমিকভাবে যদি কেউ প্রাপ্তবয়স্ক হয় তখন কিন্তু তার অ্যাকাউন্ট করতে গেলে ম্যাক্সিমাম ব্যালেন্স 500 টাকা লাগে। এবং আমরা যে কার্ডটা দিই dutchbanglabank-এর, ওই কার্ড যদি প্রাপ্তবয়স্ক ব্যক্তি ইউজ করে তার কিন্তু অ্যাকাউন্ট মেনটেন্যান্স চার্জ লাগে 690 টাকা মাসে। এই ক্ষেত্রে আপনারা কিন্তু কোনো চার্জও লাগতেছে না, অ্যাকাউন্ট করতে কোনো টাকাও লাগতেছে না। এবং এই অ্যাকাউন্টে আপনারা যত জীবন থাকবেন দুনিয়াতে সবসময় ফ্রিতে ব্যবহার করতে পারবেন। dutchbanglabank-এর সকল বুথ থেকে আপনারা ফ্রিতে টাকা উত্তোলন করতে পারবেন এবং আদার্স ব্যাংকেও আমাদের যে কার্ডটা আদার্স ব্যাংক থেকেও আপনারা ফ্রিতে টাকা উত্তোলন করতে পারবেন। অনেকের বাবা মা বাইরে থাকে, তারাও কিন্তু আপনার যদি অ্যাকাউন্ট থাকে অ্যাকাউন্ট নাম্বারটা বাইরে পাঠিয়ে দিলে তারা কিন্তু টাকা পাঠাতে পারবে। বুঝতে পারছেন? এখন আপনারা যদি 18 বছর উপরে হয়ে যায় আর স্টুডেন্ট যেহেতু এই স্কুলের পক্ষ থেকে আপনারা কিন্তু এই সুবিধাটা পাচ্ছেন, বাইরের কোনো ব্যক্তি কিন্তু এই সুবিধাটা পাচ্ছে না। এই ক্ষেত্রে আপনাদের প্রত্যয়নপত্র লাগবে, আমরা স্যারের সাথে কথা বলছি, আপনারা যারা করবেন তারা কিন্তু প্রত্যয়নপত্র স্যার ওই জায়গা থেকে সিগনেচার দিয়ে দিবে। আর আপনাদের কি কি লাগবে একটা অ্যাকাউন্ট করতে গেলে সেটা আমি বলি, সবাই একটু মনোযোগ পাবে শুনুন। প্রত্যেকের জন্ম নিবন্ধনের ফটোকপি আর সবার দুই কপি করে ছবি, আর যাদের বাবা মা আছে সবার ইনশাল্লাহ বাবা মায়ের ভোটার আইডি কার্ডের ফটোকপি, তাদেরও দুই কপি করে ছবি লাগবে।
দেখো, এটা দেখো, লেখা দাও, আমারও লেখা দাও।
তারপর আমরা এই ডকুমেন্ট গুলো নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে আপনাদের ব্যাংকে যেতে হবে না, এই জায়গা থেকেই আপনারা এই অল্প সময়ের মধ্যে ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবেন এবং কার্ড নিয়ে ব্যবহার করতে পারবেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে জিজ্ঞেস করার বা কেউ যদি না বুঝতে পারেন আমার কথাগুলো, আপনারা বলতে পারেন। সবাই করবেন না অ্যাকাউন্ট আশা করি? তাহলে রবিবার এই কাগজপত্রগুলো নিয়ে আসবেন, বাড়িতে যাওয়ার পরে আপনাদের বাবা মায়ের সাথে শেয়ার করবেন। এখন যেহেতু স্টুডেন্ট ব্যতি রেখে অন্য একটা টিচারও যদি অ্যাকাউন্ট করতে চায় তার কিন্তু অবশ্যই টাকা লাগবে, আর আপনারা কিন্তু এটা ফ্রিতে পাচ্ছেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।